হৃদয় কাতর সুর নিয়ে, ভার ক্লান্ত মন নিয়ে চলে আসলাম আমি আমার কুকিং নিউ ব্লগে। সবাইকে welcome, আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমাদের দেশে মর্মান্তিক যে ঘটনা, এখন পর্যন্ত আমি জানিনি। এই ভিডিওটা কালকের ছিল, আমি কালকে রেডি করে ভয়েস দিয়েছিলাম ছাড়বো, এমন সময় যে নিউজ চোখে আসলো আর ভিডিও দিতে পারিনি। নতুন করে আজকে আবার ভয়েস দিচ্ছি, কিছু দুঃখ এবং কিছু কথা শেয়ার করব, আবার নতুন করে ভয়েস দিচ্ছি। তাই সকালবেলা নাস্তা তৈরি করব বলতে রুটি, আজকেও বেলা ছাড়া সিদ্ধ ছাড়া আটা সোজা যেভাবে সময় বাঁচিয়ে তাই করছি। একটু লবণ নর্মাল পানি দিয়েই পাতলা করে একটা বাটার তৈরি করে। তো এখন যে কাজ করছি ভাবতেও পারিনি যে এরকম ঘটনা ঘটবে। তো ভিডিওটা আসলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দিতে ইচ্ছা করেনি এত বড় একটা খবর শুনে বা চোখে দেখেও। এখন রুটিগুলো আমি তৈরি করছি, নাস্তা তৈরি করছি। আপনারা চাইলে এই রুটিগুলো এমনি বানাতে পারেন, যারা রুটি তৈরি করতে, রুটি বেলতে আটা সিদ্ধ করে ঝামেলা হয়, সবগুলো রুটি এভাবে ফুলবে। যারা ব্যাচেলার আছেন, যারা নতুন গৃহিণীরা আছেন, নতুন এসেছেন, এভাবে রুটি দেখুন কিভাবে সবগুলো ফুলবে। একটা রুটি ভেজে আদিবার টিফিন দিয়ে দিব, তাই দিলাম। উহ, কি যে সুন্দর করে এরকম করে বাচ্চার টিফিন দিয়ে বাচ্চাকে আদর করে ঘুম থেকে উঠিয়ে তারপরে বাচ্চার বাবা কিংবা মা স্কুলে দিয়ে আসছে, তাই না? উত্তরা মাইলস্টোন যে স্কুল, সত্যি বাচ্চাগুলো এত বাচ্চা ছিল, বিশেষ করে আমার এই আদিবা, ওর ক্লাসের বাচ্চাগুলোই ওর মতো যে থ্রিতে পড়ে এরকম ছোট বাচ্চাগুলোই ছিল অনেক। এখন তারা নিখোঁজ অনেকেই। আহ, এত সুন্দর করে বাচ্চাকে দিয়ে আসলো স্কুলে এবং পছন্দের খাবার রান্না করবে, সময় হবে আবার স্কুল ছুটি হলে বাচ্চাকে নিয়ে আসবে। আহ, সেই বাচ্চার এতটুকু চিহ্নও নিয়ে আসতে পারবে না, এটা কাকে বোঝানো যায়? যখন কল্পনা করি ওই রুমে পোড়া যেই আগুন তাপ, তার মধ্যে বাচ্চাগুলো ছটফট করে শেষ। কল্পনা করলে নিজের বাচ্চা অন্যের বাচ্চার কোনো ভেদাভেদ থাকে না। কথা কি বলবো মুখে আসে না উল্টাপাল্টা।
তো কল্পনা করলে সত্যি। তো আমি মনে করি ঢাকা এবং এমন একটা জায়গায় গণবসতি এবং যে যুদ্ধ বিমানটা ছিল একেবারেই পুরনো ছিল, ডেট ওভার ছিল, সে বিমান না চালালেই হতো, তাও নতুন পাইলট। সত্যি এটা মানা যায় না। যদিও চালাতো অনেক, যেহেতু বাংলাদেশের, হ্যাঁ, নদ নদীর দেশ, অনেক নদীর জায়গা আছে, অনেক মাঠ খালি আছে, সেখানে যদি প্রশিক্ষণ নিত হয়তো বা নদীতে পড়ে যেত, পাইলটটাও বেঁচে যেত প্যারাশুট দিয়ে, আর আজকে এই দুর্ঘটনা ঘটতো না। কে বা কারা যে হুকুম দিল, সাহসেই তো পাইলট এইভাবে, নতুন একজন পাইলট এইভাবে পুরনো বিমান দিয়ে এইভাবে, ইস, বাচ্চাগুলো এতটাই ছোট ছিল যে বুদ্ধি খাটিয়ে এখান ওখান কোনো বা কিছু করে বের হবে ওরকম বুদ্ধিটাও ছিল না, শুধু ছটফট করেছে। আজকে সারা রাত ঘুমাতে পারিনি, মানে ঘটনাটা ঘটলো রাত আমি ঘুমাইনি, দুটা চোখের পাতা এক করতে পারিনি। কল্পনা করি যখন নিজের বাচ্চা দেখি, ওই বাচ্চাগুলোর, অজানা বাচ্চাগুলোর মুখ ভেসে আসে, যে এই বাচ্চাগুলো তো থ্রিতে পড়ে, বেশিরভাগ 1, 2, 3, 4, 5 এই ক্লাসগুলো প্রাইমারি স্কুলের বাচ্চাগুলো, মানে বেশিরভাগই ক্ষতি হয়েছে। ক্ষতি বলতে বেশিরভাগই একদম নিখোঁজ, যা পুড়ে একেবারে কোনো মানুষের আকৃত নেই, যা মারা বাবারা একটু চিহ্নও পাবে না, আর দেয়নি তাদের কোনো চিহ্ন। তারা কি করবে? বাচ্চার মুখ কোনো দিন একটু দেখতেও পারবে না। একটা লাশ অন্তত পেলেও মাটি দিয়ে ওই স্মৃতিটা থাকতো, কিছু একটা পেলে নেই। যারা নিহত হয়েছে এবং যারা আহত, দোয়া ছাড়া কিছুই করতে পারি না, তাই না? যারা অসুস্থ তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন, আমিন। আর যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে, ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলো এবং অনেক প্যারেন্টস আছে এবং টিচারও মারা গেছে। এই টিচার অনেক বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজেই প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন। উফ, তারা জান্নাতে থাকবে ইনশাল্লাহ। মহান আল্লাহ তাদের জান্নাতে রাখবেন ইনশাল্লাহ। তো আমার অনেক কাজই আমি অফ ক্যামেরায় করে ফেলেছি, বিছানা গুছানো, ধোয়া পাকলা সব, নাস্তা খেয়ে তারপরে ঘরটা মুছে দিলাম। আজকে আর অত কাজ দেখাচ্ছি না। এই তো একটাও বেজে গেছে তার মধ্যে। আর আমি এখন রাত্রের বেলা কিছু কোটাকাটি করে রেডি করে রেখেছিলাম, ওইগুলোই এখন রান্না করব। আজকে ছোট ছোট দেশি যে চিংড়ি মাছগুলো দিয়ে লতি ভাজবো, আর এই লতিগুলোই রাত্রে আমি বেছে রেখেছিলাম।
আমার বড় বাচ্চা ওই স্কুলে ভর্তি হওয়ার জন্য গতবারও অনেক জোর করছে আমাকে, এই বছরও করেছিল যে বাসে যাব আসব। তো ওই বাচ্চা আমার এতটাই মানে সোজা মানুষ যে নিজের খেয়াল করে রাস্তা দা আসবে যাবে বা বাসে উঠবে এরকম বুদ্ধি এখনও হয়নি। তো এই বাচ্চা আমি এত দূরে দেইনি, বলছি না এত দূরে যেতে পারবা না। সেই উত্তরা বাস দিয়ে আমি বাধা দিছি, না যেতে পারবা না। তো যাই হোক, এরপরে ওর বন্ধু আছে একজন, পুড়ে গেছে চুল, পা, মানে হাত, গায়ের যে স্কুল ইউনিফর্ম ছিল সেগুলো পুড়ে চামড়া পর্যন্ত পুড়ে একদম ধোতরা দিয়ে গেছে, হাতটা এইভাবে উঁচু করে রাখছে। আমি যখন আমার বাচ্চাকে ছবিটা দেখালাম ও চিনে ফেলছে, কয় তো আমার বন্ধু। আমি নিজে যখন কল্পনা করি যে এই বাচ্চা সুন্দরভাবে হাসি খুশি করে পছন্দের টিফিন দিয়ে পাঠিয়েছে, সেই বাচ্চার মুখ শেষবারের মতো আর কোনো দিন দেখতে পাবে না। মানুষ স্বাভাবিকভাবে মৃত্যু হলে শেষবারের মতো লাশটা দেখে, সুন্দরভাবে সুন্দরভাবে গোসল দেয়, সুন্দরভাবে আমাদের মুসলিম হিসেবে আমাদের যেরকম নিয়ম আছে ওইভাবে সুন্দরভাবে পবিত্র করে কাপড় পরিয়ে মাটি দেয়। ওইভাবে হলেও একটা সান্ত্বনা আসতো, কিন্তু লাশ তো দূরের কথা, একটু চিহ্ন খুঁজে পাচ্ছে না অনেক পিতামাতা। আহ জীবন। আমি এখানে লতিটা অল্প মশলা দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এই যে লতি এভাবে ভেজে এক টুকরা লেবু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো নামাজ পড়ে শুধু দোয়া, শুধু দোয়া, আল্লাহ এরকম বিপদ জানি আর কোনো পিতামাতার সন্তানের উপর না হয়, না আসে। মাওলা তুমি স্বাভাবিক মৃত্যু দিও, কিন্তু এরকম ভয়ানক মৃত্যু কাউকে দিও না। আগুনের ভিতরে একবার পড়লে সেটা আর কোনো বাঁচার ক্ষমতা নেই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ লাল লাল করে শুকনো শুকনো করে ভাজা। তারপরে এখানে একটু পান্তা ভাত নিয়েছি গরম গরম লতি ভাজা দিয়ে, প্রচুর গরম পড়েছে। আর আদিবাকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে আমি বসছিলাম যে ভিডিও দিব খেয়ে দে। তার মধ্যে যখন নিউজটা দেখি মানে অনলাইনে, তখন বললাম আদিবা টিভি ছাড়ো। এই যে রাব্বির টিচার আসছিল, তো তাকে সিঙ্গারা ভেজে দিলাম।
এই যে কাঁচা আমের ঝুরি আচারটা, এটা আমার 2 বছর আগে ভাইরাল হয়েছে, ভালোভাবেই ভাইরাল হয়েছে। তো এবারও প্রতি বছরই এখন বানাই, বাচ্চারা এত পছন্দ করে খিচুড়ির সাথে। তো তেল শেষ হয়ে গেছে, সরিষার তেল এখন গরম করে আবার দিলাম ডুবিয়ে ডুবিয়ে। এইটুকু আচারই আছে এবার, ওরা খিচুড়ির সাথে ভীষণ মজা করে খায়, এই জন্য আমি তেল দিয়ে এখন আবার রেখে দিলাম আর কি। তো এই সন্ধ্যার পরে ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে এইভাবেই শেয়ার করলাম আর কি। তো আজকের এই ভিডিওতে সত্যি কথা বলার মতো ই নেই, মানে এলোমেলো হয়ে যাচ্ছি। তো একটা কথাই বলবো, সত্যি কল্পনা করতে গেলে যে আমার বাচ্চা তো হতে পারতো, বা এরকম যার বাচ্চা হারিয়েছে, শেষ হয়ে গেছে, সে মা বাবা মনের অবস্থাটা কি, শুধু তাদের মনে জোর দাও হে আল্লাহ, এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।